আওয়ামী লীগ এই বাংলাদেশের জন্য একটা অভিশাপ। সেই আওয়ামী লীগ আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা কোনো জায়গায় কোনো দায়িত্ব দেখতে চাই না।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস সহ শিক্ষার্থীদের একাংশের দাবিতে পদত্যাগ করেছেন আওয়ামীপন্থী ছয় ডিন। ২১ ডিসেম্বর সন্ধ্যায় উপাচার্যের বাসভবনে দীর্ঘ বৈঠক শেষে ওই ছয় ডিনের পদত্যাগের কথা জানান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। দায়িত্বে থাকতে অপারগতা প্রকাশ করে উপাচার্যকে ছয় অনুষদের ডিনরা চিঠি দিয়েছেন বলেও জানা যায়। গণ অভ্যুত্থানের এক বছর না পেরোতেই ক্যাম্পাসে আওয়ামীপন্থী শিক্ষকরা জুলাই আন্দোলনকে নানানভাবে হালকা করছেন বলে অভিযোগ রাকসু জিএস সালাউদ্দিন আম্মারের।
এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো আওয়ামী লীগের কোনো দোসর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং ডিনদের আজকের মধ্যে পদত্যাগ করতে হবে।
তার অভিযোগ, আওয়ামীপন্থী শিক্ষকরা জুলাই যোদ্ধাদের ক্লাস উপস্থিতি, মার্কস কম দেয়া সহ নানানভাবে হেনস্থা করছেন, এমনটি জানান রাকসু জিএস। এখন বিশ্ববিদ্যালয়ের ছয়টি অনুষদের ডিন পদ শূন্য। অনুষদগুলোর শিক্ষা কার্যক্রম, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম যেন ব্যাহত না হয় সেজন্য সাময়িকভাবে সকল বিভাগের দায়িত্ব উপাচার্য পালন করবেন। পরিস্থিতি স্বাভাবিক হলে নিয়ম অনুযায়ী নতুন ডিন নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত হবে বলে জানানো হয়েছে।
ও ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব ইনকিলাব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।